দিন যায়, প্রবাসীদের আমরা ভুলে যাই, বরাবরের মতোই দিন যায়, দিন যেতে থাকে। এই যে কয়দিন আগে ছাত্রদের গণঅভ্যুত্থানে প্রবাসীরা, সকল প্রবাসীরা রেমিট্যান্স পাঠানো বন্ধ করে দিয়েছে, কিন্তু এখন দিনের সাথে সাথে আমরা প্রবাসীদের ভুলে গেছি। এখন মাননীয় উপদেষ্টা প্রধান ডক্টর ইউনূস স্যার, ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে স্যার, প্রবাসীদের সম্পর্কে আপনার ধ্যান ধারণা কি? তখন উনি একটা ভালো কথা বলছেন যে প্রবাসীদের টাকায় আমরা চলি, প্রবাসীরা আমাদের টাকা চলে না। ওনার ওই কথাকে আমি স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। কিন্তু প্রবাসীদের হয়ে আমার কিছু দাবি দাওয়া আছে, সমস্ত প্রবাসীর পক্ষ থেকে এই দাবিগুলো হচ্ছে, প্রথম, একটা প্রবাসীও বিমানবন্দর যাতে হয়রানির শিকার না হয়। দ্বিতীয় নম্বর দাবি হচ্ছে গিয়ে প্রবাসীদের যে লাগেজগুলো, একটা নিরাপত্তা, একটা সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করা হোক এয়ারপোর্টে, বিমানবন্দরে, যাতে প্রবাসীরা যখন দেশে আসবে তাদের লাগেজগুলো সহিত বিমানবন্দরের সিকিউরিটি সহ তাদেরকে যাতে তাদের বাসা পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া হয়। আর তৃতীয় নাম্বার হচ্ছে, এই প্রবাসীদের কষ্টের রক্ত পানি করা পয়সাগুলো তারা যখন বিশ্বাস করে বাড়িতে পাঠায়, আত্মীয় স্বজনের কাছে পাঠায়, তো ওইসব নিমক হারাম কিছু আছে আত্মীয় স্বজন যারা প্রবাসীদের টাকাগুলো ভোগ করে, তখন দেশে আসলে তারা ছিটে ফোঁটা টাকাও পায় না। এইগুলা যারা অতীতে করেছে তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক, যাতে ভবিষ্যতে কোনো মায়ের ছেলে প্রবাসীর একটা টাকাও আর ভোগ করতে না পারে অন্যায়ভাবে। আমার এই তিনটা দাবিগুলা আজ থেকে আগামী এক মাসের ভিতরে বাস্তবায়ন অবশ্যই করতে হবে। মাননীয় উপদেষ্টার কাছে আমার এই দাবি রইল। ধন্যবাদ সবাইকে। আর প্রবাসী এবং প্রবাসীর পরিবার সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যদি আমার সাথে একমত হন, এবং প্রবাসীদেরকে যারা ভালোবাসেন তারাও ভিডিওটা শেয়ার করবেন। কারণ আপনারা যদি শেয়ার না করেন, ভিডিওটা ভাইরাল না হয়, তাইলে সরকার পর্যন্ত ভিডিওটা যাবে না। আমি কিন্তু অতীতে কোনো ভিডিওর কথা বলি নাই যে আমার ভিডিও শেয়ার করে।